হাতিয়ায় নদী ভাঙ্গন রোধের বরাদ্দে আনন্দ মিছিল, জনগণের কৃতজ্ঞতা আব্দুল হান্নান মাসুদের প্রতি। পঁচিশে এপ্রিল শুক্রবার সন্ধ্যায় নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া হরণী ইউনিয়ন সহ বিভিন্ন এলাকায় নদী ভাঙ্গন রোধে জিও ব্যাগ বরাদ্দ হওয়া সাধারণ জনগণ আনন্দ মিছিল করে। বয়ারচর চেয়ারম্যান ঘাটে অনুষ্ঠিত এই আনন্দ মিছিলে অংশগ্রহণকারীরা জানান, আব্দুল হান্নান মাসুদ সাতটি গণশুনানির মাধ্যমে জরুরি ভিত্তিতে হাতিয়ার বিভিন্ন এলাকায় নদী ভাঙ্গন রোধে অর্থ বরাদ্দ নিশ্চিত হয়েছে। তারা কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, স্বৈরাচারী সরকারের পতনের অন্যতম নায়ক আব্দুল হান্নান মাসুদ। যারা আব্দুল হান্নান মাসুদের অবদান অস্বীকার করেন তারা দেশপ্রেমিক হিসেবে ব্যর্থ। এতে অংশ নেন হরণী ইউনিয়নের জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও আব্দুল হান্নান মাসুদের প্রতিনিধি এবং সাধারণ জনগণ। আনন্দ মিছিলে অংশগ্রহণকারীরা আরও বলেন, নলচর ও বয়ারচর সহ হাতিয়ার বিভিন্ন নদী ভাঙ্গন প্রবণ এলাকায় রাষ্ট্রের কাছে আকুতি জানিয়ে অর্থ বরাদ্দ নিশ্চিত করেছেন আব্দুল হান্নান মাসুদ। আজ হাতিয়াবাসী বুঝতে পেরেছে তার নেতৃত্বেই উন্নয়ন সম্ভব। অন্যরা আশ্বাস দিলেও বাস্তবে কিছুই করতে পারেনি, কিন্তু আব্দুল হান্নান মাসুদ অল্প সময়ের বাস্তব পদক্ষেপ গ্রহণ করেছেন। তাই আগামী দিনে তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিতে প্রস্তুত হাতিয়াবাসী।
আমরা গর্ববোধ করি আব্দুল হান্নান মাসুদের জন্য যে হাতিয়ার একটা সন্তান তার সিদ্ধান্তে গোটা বাংলাদেশের ইতিহাসের পরিবর্তন হয়েছে। আজকে নলরচর, বয়ারচর এবং হাতিয়াতে তার অবদানে রাষ্ট্রের কাছে সে আকুতি মিনতি করে হাতিয়ার মানুষের জন্য যে বাজেটগুলা, যে বরাদ্দগুলা করাচ্ছেন, এটার জন্য গোটা হাতিয়াবাসী আমরা তার কাছে কৃতজ্ঞ হওয়া দরকার। এতক্ষণে আমরা স্পষ্টভাবে যেটা বলছি, আব্দুল হান্নান মাসুদকে দিয়ে এই হাতিয়ার উন্নয়ন হওয়া সম্ভব, কাউকে দিয়ে নয়। আমরা বারবার দেখেছি হাতিয়ার অনেক শাসককে অনেক দিন পর্যন্ত আমরা অপেক্ষমান ছিলাম, আমাদের পুরো এরিয়া প্রায় নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। আমাদেরকে বারবার স্বৈর শাসকরা আশ্বস্ত করার পরেও তারা কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারে নাই। সেটা অল্প সময়ের মধ্যে আব্দুল হান্নান মাসুদ করে দেখিয়েছেন। আমরা আজকে তার এই কৃতিত্বের জন্য আমরা তার কাছে চূড়ান্তভাবে কৃতজ্ঞ। পাশাপাশি আগামী দিনে এরকম একটা সন্তানকে যদি প্রয়োজন হয় গোটা হাতিয়ার পক্ষ থেকে আমরা ফুলের মালা দিয়ে বরণ করে নিতে রাজি আছি।
হান্নান ভাই এমন একজন লোক, হাতিয়ার কৃতি সন্তান, এমন একজন নেতা যে শুধু স্বপ্ন দেখায় না, স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করে।
আমাদের এই নদী ভাঙ্গন রোধ উপলক্ষে আমাদের এখানে ব্লকের বরাদ্দ হয়েছে, যেটা আমরা আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে আমরা এটা পেয়েছি।
এ সময় আব্দুল হান্নান মাসুদের হাতিয়া উপজেলার প্রতিনিধি রাকিব বলেন, এমপি বা মন্ত্রী না হয়ে তিনি হাতিয়ার দুর্দশা লাঘবে নিরলস চেষ্টা করে যাচ্ছে। ইতিমধ্যে সাতচল্লিশটি সড়ক সংস্কারের অনুমোদন হয়েছে এবং হাতিয়ার পঞ্চাশ শয্যার হাসপাতালকে একশো শয্যার উন্নতি করার প্রক্রিয়া শুরু হয়েছে। জরুরি ভিত্তিতে করা ষাটটি গণশুনানির ফলস্বরূপ একের পর এক বাজেটের অনুমোদন হচ্ছে। কিছুদিন আগে ব্লকবাঁধ নির্মাণের জন্য আট কোটি টাকা বরাদ্দ হয়েছে এবং বর্তমান এগারোটি পয়েন্টের পরীক্ষামূলক নদী ভাঙ্গন রোধের প্রকল্প হাতে নেওয়া হয়েছে।
হাতের মানুষের দুঃখ দুর্দশা তিনি অনুভব করেন, যার কারণে তিনি কোনো এমপি মন্ত্রী না হলেও উনি ওনার জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছেন। উনি একটার পর একটা হাতিয়ার ভাগ্য পরিবর্তনের জন্য উন্নয়নের ছোঁয়া লাগিয়ে যাচ্ছেন। আপনারা জানেন, কিছুদিন আগে একসাথে হাতিয়ার এলজিডির আন্ডারে সাতচল্লিশটা রোডের অনুমোদন হয়েছিল। এটি একমাত্র আব্দুল হান্নান মাসুদের কাছে সম্ভব হয়েছিল। আমাদের হাতের একমাত্র স্বাস্থ্য ব্যবস্থা পঞ্চাশ হসপিটাল, সেটাকে তিনি স্বাস্থ্য উপদেষ্টার সাথে কথা বলে একশো শয্যার অনুমোদন নিয়েছেন, শীঘ্রই কাজ হবে ইনশাল্লাহ। তিনি ইমার্জেন্সি ভিত্তিতে ষাটটি গণশুনানি করিয়েছিলেন, সেই গণশুনানির ভিত্তিতে একের পর এখন বাজেট হয়ে যাচ্ছে। কিছুদিন আগে সামনে বর্ষাকে উপেক্ষা করে যেন আমাদের ভূমি মানুষের ভিটা বাড়ি যেন রক্ষা পায়, এজন্য আট কোটি টাকার একটি ব্লক বাজার উনি বরাদ্দ নিয়েছিলেন। এখন আবার আরো এগারোটি পয়েন্টের জন্য এই চেয়ারম্যান ঘাট থেকে টাঙ্গির ঘাট এবং টাঙ্গির চেয়ারম্যান ঘাট থেকে আবার ওইদিকে দুশো পঞ্চাশ মিটার, এটা সহ হাতিয়ার আরো বাকি নয়টি পয়েন্ট সহ উনি এগারোটি পয়েন্টের আবার বরাদ্দ পেয়েছেন। এটি শুধু হাতিয়ার মানুষের জন্য করেছেন, অতীতে কেউ করতে পারেছে এটা? একটি ফাইল প্রস্তুত করা হয়েছে, সেটি প্রায় প্রথম ধাপে একুশশো কোটি টাকার একটি বরাদ্দ। এটি আগামী মাসে উনি বিদেশি সংস্থাগুলোর সাথে বসবেন, আশা করে এটি ফাইল শেষ পর্যায়ে আছে, এটিরও অনুমোদন হবে ইনশাল্লাহ।
এই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হাতিয়াবাসী আশাবাদী। আব্দুল হান্নান মাসুদের নেতৃত্বে হাতিয়া পাবে একটি নিরাপদ ও টেকসই ভবিষ্যৎ। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন, আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।